100-150 বছরের টি টেবিল দেখতে পাচ্ছেন, এখান থেকে পাওয়া যাচ্ছে 5200 টাকা করে।
সেগুনের পাল্লা।
আরে বাবা, গদি সমেত এত সুন্দর বক্স খাট 26,000 টাকা। কেন একদম পুরোটাই কিন্তু অ্যান্টিক রয়েছে এর। আচ্ছা, এটা রবি ঠাকুর যেসব চেয়ারে বসতো, তাই তো?
চেয়ার, হ্যাঁ,
এখন কিন্তু আমি রয়েছি দক্ষিণ 24 পরগনা সব থেকে বড় সেকেন্ড হ্যান্ড জিনিসের মেলা বিষ্ণুপুর পৌষ সংক্রান্তি মেলা। আজকের কিন্তু প্রায় মেলাটা প্রায় শেষের পথে, প্রায় 15 দিন কিন্তু এই মেলাটা হয়ে গেছে। এর আগে তিনটে ভিডিওতে আমি মোটামুটি আপনাদের পুরো সেকেন্ড হ্যান্ড মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আজকের তোমাদের অ্যান্টিক অ্যান্টিক কিছু ফার্নিচার দেখাবো, আর ফার্নিচারের দাম কেমন যাচ্ছে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, বা আর কতদিন মেলাটা থাকবে সমস্ত কিছু এই ভিডিওতে থাকছে। তাই বেশি কথা বলছি না, ডাইরেক্ট ভিডিও শুরু করছি, আর আপনারা আমার সঙ্গে এই বিষ্ণুপুর ভাঙাচোরা মেলাটা ঘুরতে থাকো। এই দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে কিন্তু একদম পুরো ফার্নিচারের মেলা। প্রতিটা ফার্নিচারের দোকানে আপনাদের যতটুকু পারছি যাওয়ার চেষ্টা করছি আর দাম বলার চেষ্টা করছি। আরে বক্সারগুলো বেচে দিচ্ছি সব। আমার মিষ্টি কই কাকা? সেকেন্ড হ্যান্ড কিন্তু প্রচুর কিন্তু ফার্নিচার কিন্তু এখনও পাওয়া যাচ্ছে, যাদের কিন্তু প্রয়োজন তারা কিন্তু চলে আসো। আর এদিকে দেখতে পাচ্ছ সব গাড়ি গাড়ি কিন্তু মাল বেরিয়ে যাচ্ছে, দেখে নাও, মানে প্রচুর মাল বেরিয়ে যাচ্ছে। ওদিকে ফের 407ও বুকিং হয়ে গেছে। এ দেখো সেকেন্ড হ্যান্ড কিন্তু দরজা, মানে দরজা আছে, জানালার ফ্রেম জানালা সমেত রয়েছে। এগুলো কিন্তু দাম কিন্তু অনেকটাই অল্প পেয়ে যাবেন আপনারা এই আমাদের বিষ্ণুপুর মেলাতে। যারা নিতে ইচ্ছুক তাড়াতাড়ি কিন্তু ঝটপট করে চলে আসো। গ্রিলও লাগানো আছে কিন্তু। কাকা তুমি কি পিঁড়ে রেখেছো?
সব রেখেছি।
পিঁড়ে শুরু কত থেকে গো কাকা?
ওই আর ধরো না 25 টাকা থেকে শুরু।
25 টাকা থেকে শুরু। আচ্ছা, সারা জীবন বসে খাবে 25 টাকা কিনলে।
হ্যাঁ, সারা জীবন বসে খাবে।
এই সমস্ত বক্স খাট কিন্তু অনেক অল্প দামে কিন্তু এখান থেকে দেওয়া হয়। আপনারা চাইলে বাংলা খাট কিন্তু শুরু 8,000 টাকা থেকে, আর বক্স খাট কিন্তু শুরু 20-25 হাজার টাকার মধ্যে থেকে। দুদিকে একদম পুরো হিউজ পরিমাণ ফার্নিচার রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন গ্রিল। কাকা তোমার দোকানে কি অ্যান্টিক কালেকশন কিছু পাবো?
যা আছে অ্যান্টিক আছে আমাদের পুরো অ্যান্টিক।
যা আছে অ্যান্টিক। এটা কি কাকা? ড্রেসিং টেবিল, আগেকার যুগের ড্রেসিং টেবিল।
এটা ড্রেসিং টেবিল, আগের যুগের ড্রেসিং টেবিল।
এখানে লোক টাকা, এগুলো কি অনেক বছরের পুরাতন কাকা?
এ তো না হলো 100 বছরের পুরাতন। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
100 বছরের পুরাতন? আরে বাবা, একবার দেখাতে বলছি, ভালো করে ক্লোজে দেখাও কাকা। এগুলো কি কাঠের রয়েছে?
এটা বার্মা সেগুন, বার্মাটিক সেগুন।
বার্মা সেগুন। এ কি এর দাম কত রয়েছে যদি বলেন খুব সুবিধা হতো।
এটা আপনার 10,000 টাকা।
এটা আপনি 10,000 টাকা চাইছেন দাম, লাস্ট কততে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দাম চাই। লাস্ট একটা কাস্টমারের উপর কথা হবে, কাস্টমার সঙ্গে কথা হবে।
কাস্টমারের উপর কথা হবে। অ্যান্টিক মাল কি এই মেলাতে কেমন মনে হচ্ছে? মেলাতে বেরোচ্ছে অ্যান্টিক মাল? মেলাতে কি লোক পছন্দ করছে অ্যান্টিক জিনিস?
অ্যান্টিক ফার্নিচার, হ্যাঁ, তো অ্যান্টিক তো সারা জীবন পছন্দ করবে, অ্যান্টিকের কাস্টমার আছে।
আচ্ছা, আরও তোমাদের কয়েকটা জিনিস দেখাচ্ছি কাকা। এটা কি রয়েছে?
এটা ড্রেসিং টেবিল, আগে dressing table, Antique dressing table.
এটা ড্রেসিং টেবিল রয়েছে antique. আচ্ছা, এটা কত বছরের পুরাতন কাকা?
এর কোন বয়স অন্তত 150-200 বছর হবে।
200 বছরের পুরাতন ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন কাকা। এটার প্রাইস বলো না।
এটা 8,000 টাকা।
8,000 টাকা।
আর এই হ্যাডের স্ট্যান্ড দেখেন, পুরো হ্যাডের স্ট্যান্ড।
কাকা এবার কি দেখাবেন? হ্যান্ডেল স্ট্যান্ড, তাই তো? এটা কি হতো?
সাহেবরা টুপি টুপি রাখতো খুলে এসে, বা যা এটা জামা কাপড় রাখতে পারবে।
আচ্ছা, এখন আমাদের বাঙালিরা নিলে এটা মোটামুটি জামা কাপড়ও রাখতে পারবে। আচ্ছা, এটা কি কাঠের রয়েছে?
এটা বারমাটিক সেগুন, বারমাটিক সেগুন।
এটাও বার্মাটিক সেগুন। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দাম 10,000 টাকা দিয়ে দেবো।
10,000 টাকায় দিচ্ছেন, তাই তো? এর কাঠ মানে হুট করে
এ কিছু হবে না, এ সারা জীবন এরকম থাকবে।
সারা জীবন এরকম থাকবে।
আপনার পিছনে হেড স্ট্যান্ড আছে আর একটা দেখেন।
আচ্ছা, পেছনে একটা ড্রেসিং টেবিল হ্যান্ডেল স্টোন রয়েছে, এটা কত দাম যাচ্ছে?
হ্যাঁ, এটার দাম ওই 8,000 টাকা।
আচ্ছা, আর ভেতরে, আচ্ছা এটা কি রয়েছে কাকা?
এই একটা আছে, এটা ওই হেড স্ট্যান্ড বড়, ওর থেকে বড়।
এটাও হ্যান্ডেল স্টোন প্লাস টেবিল টাইপের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টেবিল।
আচ্ছা, এইটা তো অনেক, একটা দুটো তিনটে পার্ট, মানে নিচে জুতো রাখতে পারবে, ওপরে বই খাতাও রাখতে পারবে, এখানে আবার জামা কাপড়ও রাখতে পারে।
ওপরে আপনার বই খাতা রাখবে, ওপরে হ্যাঙ্গার জামা কাপড় রাখতে পারবে।
এই মালটার দাম, এটার দাম কি রয়েছে?
এটার দাম পড়বে 8,000 টাকা।
8,000 টাকা, তাই তো?
8,000 টাকা পাওয়া যাবে না, এর বারবার সেগুনের।
এখানে রাস্তা কিন্তু এখন তো ফার্নিচার দোকানে আছে সব বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন, কিন্তু এটা পিওর বার্মাটিক সেগুন নাকি?
ও সকলে বলে দেখে নিতে হবে। পিওর বার্মাটিকে, পিওর বার্মাটিক। এই যে অ্যান্টিক Showcase, antique showcase,
আচ্ছা, এটা কি দেখাবেন কাকা? antique showcase. Antique শোকেসের price কত যাচ্ছে?
পায়ের থেকে আরম্ভ করুন, উপর দেখুন
আচ্ছা, পুরো পা থেকে দেখে নাও, একদম পুরোটাই কিন্তু অ্যান্টিক রয়েছে। এর কালারটা কি এরকমই কালার?
এরকম কালার। এবারে পালিশ হবে, চেঞ্জ আরও ভালো লাগবে।
পালিশ হলেও কি গ্লেজ দেবে? আচ্ছা, এটার দাম কত রয়েছে কাকা?
এটার দাম 10,000 টাকা।
10,000 টাকা, তাই তো? একটা রাজা বসতো, একটা রানী বসতো, একদম ইউনিক চেয়ার, কাঠের তৈরি চেয়ার।
হ্যাঁ, কাঠের চেয়ার
কাকা দুটো প্রাইস কত আছে?
দুটো প্রায় 10,000, 10,000, 20,000 টাকা।
দুটো 10 10 20, লাস্ট কততে আসবে?
এবার কাস্টমার 10, 15, 16 এরকম এসে যাবে।
15-তে চলে আসবে কিন্তু, একদম অ্যান্টিক জিনিস।
আচ্ছা, এই দেখেন ইজি চেয়ার দেখেন, আগে রবি ঠাকুর যে চেয়ারে বসতেন সে চেয়ার।
আচ্ছা আচ্ছা, এটা রবি ঠাকুর যেসব চেয়ারে বসতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই চেয়ার,
দেখতে পাচ্ছ রবি ঠাকুর যে চেয়ারে বসতো সে চেয়ার কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। কত দাম কাকা?
এটার দাম 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা আচ্ছা, এর ছোট রয়েছে দেখতে পাচ্ছি, এটা আবার 8,000 টাকা, তাই তো?
ওর এই ছোটো আছে 8,000 টাকা। হ্যাঁ হ্যাঁ
এটা হেলাম এরকম এরকম হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বারবার, সব বারবারই, এখানে যা পাবেন সব বারবার।
আচ্ছা, এটা কি কাঠের রয়েছে? এটাও বার্মাটিক সেগুন। কাকা এগুলো কি রয়েছে কাকা?
এগুলো বাড়িতে সাজিয়ে রাখা টি টেবিল।
বাড়িতে সাজিয়ে রাখা টি টেবিল। কত বছরের পুরাতন এটা? 100-150 বছরের পুরাতন।
হ্যাঁ তা হবে।
100-150 বছরের টি টেবিল দেখতে পাচ্ছেন, এখান থেকে পাওয়া যাচ্ছে।
এখানে দেখেন
আচ্ছা কাকা, এটা ওর তুলনায় একটু বড় রয়েছে নাকি?
বড় আছে, ওর থেকে বড়, সব বারমাটিকের, বারমাটি।
আচ্ছা, এটা কি কাঠের রয়েছে এগুলো? সব বার্মাটিক সেগুন।
হ্যাঁ,
আচ্ছা, ইউনিক কালেকশন, একদম টি টেবিল এগুলো কাকা। নিচের, আচ্ছা এটা আরেকটু বড় রয়েছে, তাই তো?
একটা বড় আছে, ওটা খোলা যাবে, ওটা খোলো না,
আচ্ছা এই দেখো, এটা তোমার টেবিলটা রয়েছে আর এটা স্ট্যান্ডটা রয়েছে।
স্ট্যান্ড আছে।
আর কতদিন মেলাটা চলবে?
আর সপ্তাহখানেক চলবে, এক সপ্তাহের মতো থাকবো আমরা।
আরো 1-1.5 সপ্তাহ মতন চলবে, তাই তো? সামনে রবিবার মেন মেলা পর্যন্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই শেষ। শোকেস আছে, হ্যাঁ, China showcase, China showcase, Burma সেগুন, বার্মাটিক।
এটা শোকেস, কি শোকেস এটা? China showcase, সব বার্মাটিক সেগুন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছে?
এটা প্রায় 9,000 টাকা পড়বে, 9,000 টাকা।
এটা 9,000 টাকা পড়ে যাবে। কাকা এটা কি রয়েছে?
এটা আপনার সেট পড়ে যাবে 12,000 টাকা সেট, ডাইনিং টেবিল।
এটা ডাইনিং টেবিল রয়েছে। এটা আগেকার নাকি?
আগে আগে আর আগে
আচ্ছা, এই চেয়ারগুলো একবার ক্লোজ থেকে দেখাও না ভাই। কাকা এই চেয়ার এক একটা পিস কত করে দাম যাচ্ছে?
এই 6,000 টাকা পিস।
6,000 টাকা পিস।
হ্যাঁ, 4 6 24,000 টাকা পড়বে।
আচ্ছা, নতুন এগুলো তো প্রচুর দাম, তাই না?
এ অনেক দাম, পাওয়া যাবে না।
কিন্তু পাওয়া যায় না নতুন।
পাওয়া যাবে কিন্তু নকল হবে, নকল হবে, অরিজিনালটা হবে না।
আচ্ছা, এখানে খুঁজতে হবে। আচ্ছা, এটা একদম পিওর অরিজিনাল, তাই তো? আচ্ছা
এখানে প্রত্যেকটা মাল আমার বক্স খাট, প্রত্যেকটা মাল যদি 12 মাস সেগুন যদি না হয়েছে বিনা পয়সায় দেওয়া হবে, একটা টাকা লাগবে না।
আচ্ছা, এটা দেখি একটু খাটটা একটু দেখাই, চলো না।
প্রত্যেকটা বক্স খাট সেগুন হেড আর লেগ।
এই যে বক্স খাট দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো তোমার দাম কত যাচ্ছে কাকা লাস্ট?
লাস্ট হ্যাঁ, এটা শকুন্তলা, এটা শকুন্তলা, শকুন্তলা।
শকুন্তলা রয়েছে তো মনে হচ্ছে। হ্যাঁ, আমি তো বলছি শকুন্তলা খাট রয়েছে। এটা লাস্ট কত পড়বে পালিশ ছাড়া?
লাস্ট পালিশ ছাড়া আমাদের এখানে পালিশ হয় না, বিনা পালিশে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা পালিশ প্রত্যেকটা জিনিস মানে দিয়ে প্লাই দিয়ে 35,000 টাকা, প্লাই বাদে ফিক্সড, একদম কোনো কথা হবে না, প্লাই বাদে 31,000 টাকা।
প্লাই দিয়ে ফিক্সড। আচ্ছা, প্লাই বাদে। এই যে পাল্লাগুলো একবার ভাই দেখাও না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাল্লাগুলো কি কাঠের রয়েছে?
সেগুন কাঠের, এগুলো প্রত্যেকটা মাল সেগুন কাঠের।
এ এক একটা প্রাইস কত রেখেছো?
6,000 টাকা দাম। আপনার চ্যানেলের থ্রুতে কেউ যদি আসে 100% কথা দিচ্ছি আমি 5,200 টাকা নেবো।
হ্যাঁ, কত দেবে? অনেক খোড়ো মাল না তো?
না, প্রত্যেকটা একটা একটা ডিজাইন দেখুন, সেগুন যদি না হয়েছে বিনা পয়সায়
আচ্ছা, 5200 টাকা করে।
সেগুনের পাল্লা
আরে বাবা, হেভি হেভি দেখতে গো সব।
আপনার চ্যানেলের থ্রু থেকে প্রত্যেকটা সেগুনের মাল, সেগুনের মাল 100% সেগুনের নিজেদের তৈরি সব।
আচ্ছা আচ্ছা, চলো। এগুলো কি সব তোমাদের নিজেদের তৈরি? আচ্ছা, এই মালটা কত দাম রয়েছে?
এটা আপনার চ্যানেলেতে এটার দাম আমাদের 6,500 টাকা, আপনার চ্যানেল থেকে আছে 5,500 টাকা দেবো, 5,500 দিয়ে দেবো।
৫,৫০০ টাকা দিয়ে দিচ্ছ। কি কাঠের রয়েছে এটা?
সেগুন কাঠের এটা
এখন কি সব সেগুন বলে বিক্রি করছো নাকি অরিজিনাল সেগুন?
অরিজিনাল সেগুন, এটা 12 মাস সেগুন যদি না হয়েছে বিনা পয়সা,
আচ্ছা, গ্যারান্টি দিয়ে দিচ্ছে, দেখে নাও, বার্মাটিক সেগুন যদি এটা না হয়ে থাকে তাহলে বিনা পয়সায় দিয়ে দেবে।
বিনা পয়সা, একদম কোনো কথা হবে না।
দেখে নাও, লোকটাকে চিনে নাও একদম, তোমরা যারা কাঠ চেনো দেখে নাও।
অবশ্যই আমাদের এখানে অবশ্যই এখানে প্রত্যেকটা আমরা বক্স খাট করি, প্রত্যেকটা বক্স খাট বার্মা সেগুন হবে।
খাটটা দেখতে পাচ্ছি, এটার দাম কি রয়েছে আর কি কাঠের রয়েছে বলো?
এবং বার্মা প্রত্যেকটা আমাদের কি বলেছি, প্রত্যেকটা সেগুন বক্স খাট হলো বার্মা সেগুন
আচ্ছা, এগুলো কি সব বার্মাটিক সেগুন সব?
100%, একদম 100%।
এটা রাজকীয় খাট রয়েছে।
এটা ইউনিক ডিজাইন, একদম নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন বার্মা সেগুন।
আচ্ছা, একদম পুরো দেখতে পাচ্ছ, মানে ইউনিক টাইপের ডিজাইন। এটা চৌবন্দি সহ দেখতে পাচ্ছি, জানালা প্লাস গ্রিল। এগুলো কত করে যাচ্ছে?
হ্যাঁ, রড এগুলো মাত্র 1800 টাকা এক দিয়ে দেবো।
1800 টাকা করে।
এখন আরও এক সপ্তাহ আছে, আরও এক সপ্তাহ,
আরো এক সপ্তাহ কিন্তু মেলা চলবে, আজকের দিন থেকে এখনো এক সপ্তাহ চলবে।
এক সপ্তাহ।
এটা তোমার তো একদম বেশ ইউনিক টাইপের গো কাকা, সব বার্মাটিক সেগুন তো মনে হচ্ছে।
হ্যাঁ, একদম ইউনিক ডিজাইন, সব বারমাটি এবং পুরোনো লাইনের সেগুন,
30,000 টাকা থেকে শুরু হচ্ছে কিন্তু এই সমস্ত বার্মাটিক কাঠের সেগুনের মানে বক্স খাট।
সেগুন বক্স খাট ডিজাইন।
শঙ্কর ডিজাইনে কিন্তু একটা খাট দেখতে পাচ্ছি, এটার দামও 30,000 টাকা থেকে শুরু।
যদি বার্মা সেগুন যদি না হয়েছে বিনা পয়সা দেওয়া হবে
বার্মাটিক সেগুন যদি না হয় এই বিষ্ণুপুর মেলার খাটগুলো কাকা কিন্তু বিনা পয়সায় খাটগুলো দিয়ে দেবে, তাই তো কাকা?
100%।
তো মেলায় তো প্রায় 15টা দিন অতিক্রান্ত হয়ে গেছে, বাজার কেমন হয়েছে বলো?
বলেন। বাজার খুব ভালো,
আচ্ছা, তুমি যে 22-23 হাজার টাকার খাটগুলো দিয়েছিলে সব দিয়েছো?
সব দিয়েছি, মানুষ
আচ্ছা, মানে একদম তো পুরো লাস্ট পর্যায়ে চলে এসছো তো, আর এক সপ্তাহ রয়েছে।
লাস্ট পর্যায়ে চলে এসছে, আর এক সপ্তাহ আছে, অফার হয়ে যাক, চলো এসো।
চলো এক সপ্তাহ উপলক্ষে কিছু অফার হয়ে যাক, চলো দেখি। আচ্ছা, বক্স খাট থেকে শুরু করো, দেখি বক্স খাট কি রেখেছো আজকের। আজকের কি ডাইরেক্ট রাজকীয় খাট থেকে শুরু করবে?
রাজকীয় খাট থেকে শুরু করব।
রাজকীয় খাট থেকে শুরু হচ্ছে, দাম বলো না দাদা।
দাম 28,000 আছে, এই মুহূর্তে আপনার 22,000 দিয়ে দেবো, 22,000 দিয়ে দেবো।
আমার জন্য বলো, আরো 1000 টাকা কমিয়ে দাও, 21,000 টাকায় রাজকীয় খাট।
1,000 টাকা কমিয়ে দিলাম।
কাঠ কি কাঠ আছে এটা?
কোনটা? কোকো কাঠ।
কোকো কাঠ, দেখে নাও, মানে ভালো মজবুত হবে তো।
হ্যাঁ, অনেক 20 বছরের ওয়ারেন্টি পাবেন।
আর পেছনে শকুন্তলার একটা কাজ হচ্ছে, শকুন্তলাটা কত যাচ্ছে?
শকুন্তলাটা আপনার আছে, আপনার দিয়ে দেবো 30,000।
শকুন্তলা সারা বছর এরকমই দাম থাকে। আচ্ছা, এবার আমি তোমাদের দেখাবো, এখানে কিন্তু কাঠ ফের তৈরি হচ্ছে।
কাঠ তৈরি হচ্ছে।
আচ্ছা, খাট বের একদম পুরো কেটে কেটে তৈরি করছে মেলা থেকে।
হ্যাঁ,
কিন্তু কি কাঠের কাঠ হচ্ছে এটা?
এটা আপনার আছে গ্রামার কাঠ।
গ্রামার কাঠের। প্রাইস বলো কাকা, অফার দাও।
অফার 32,000, 28,000 দিয়ে দেবো।
28,000 টাকা থেকে বক্স কাঠ, গদি ফ্রি।
গদি ফ্রি পাবেন, যে কিনবে গদি ফ্রি পাবেন।
কাকা এই দেখতে পাচ্ছি ইউনিক গো কাকা, এটাও কি বক্স হচ্ছে এটা?
হ্যাঁ, ইউনিক কোনটা? সব বক্স কাঠ, সব বক্স কাঠ,
আচ্ছা, মেলা থেকে সব ছেড়ে চলে যাবে।
সব ছেড়ে দিয়ে চলে যাবো।
বলো এটার প্রাইস বলো।
আপনার 28,000 দিয়ে দেবো।
28,000 টাকায় এত সুন্দর কিন্তু ইউনিক ডিজাইনের খাট কিন্তু পেয়ে যাবেন এই মেলা থেকে। কাঠ কি কাঠ আছে?
হ্যাঁ, গ্রামার কাঠ আছে, গ্রামার কাঠ আছে।
এটাও গামা কাঠ রয়েছে। আচ্ছা, আর এখানে কিন্তু আরো কিছু কালেকশন তোমাদের দেখাচ্ছি, এসো। বলছিলাম Bishnupur mela উপলক্ষে এই বক্স খাটটা আমার জন্য কত দেবে বলো?
হ্যাঁ বল। হ্যাঁ, আপনার জন্য 24,000।
24,000 টাকায় বক্স খাট প্লাস ম্যাট্রেস ফ্রি।
আপনার জন্য, আপনার কথা যে আসবে আপনার গদি সমেত 22,000 টাকা দিয়ে দেবো।
22,000 টাকা দিয়ে দিচ্ছে গদি সমেত, শুধুমাত্র আমার ভিডিও দেখে এলে।
এই মুহূর্তে 22,000 টাকা গদি সমেত।
দাদা ইউনিক চেয়ার দেখতে পাচ্ছি গো দাদা, চন্দন কাঠের চেয়ার।
চন্দন কাঠ পাবেন। হ্যাঁ, চন্দন কাঠ পাবেন, আমলের, ব্রিটিশ আমলের।
দেখো চন্দন কাঠের চেয়ার ইউনিক। চন্দন কাঠের এই যে সেটটা দেখতে পাচ্ছ, এই সেটটা কিন্তু পুরো 30,000 টাকায় দিয়ে দেবে কাকা।
হ্যাঁ বলেন,
এটা ব্রিটিশ আমলের কাঠ বলছো,
বলেন। ব্রিটিশ আমলের কাঠ। অনলাইনে ডাউন পেমেন্ট করলে আরো 2,000 কম, আরো হয়ে যাবে।
অনলাইনে ডাউন করলে হয়ে যাবে। পাচ্ছি সিম্পল একটা ড্রেসিং টেবিল রয়েছে, সেকেন্ড হ্যান্ড ড্রেসিং টেবিল বলে।
বলেন। হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড ড্রেসিং টেবিল বলেন।
আচ্ছা, এটা লাস্ট কততে দেবে?
1400 টাকা আপনার জন্য 900 টাকা দিয়ে দেবো,
900 টাকায় ড্রেসিং টেবিল দিয়ে দিচ্ছে Bishnupur mela, সেগুন কাঠের তাও বিয়া।
সেগুন কাঠের। হ্যাঁ।
দেখে নাও, 900 টাকায় তোমরা এরকম একটা ড্রেসিং টেবিলও এখান থেকে নিতে পারো। এখান থেকে সেকেন্ড হ্যান্ড কিন্তু পাল্লা সমেত ফ্রেমও কিন্তু এখান থেকে লোক কন্টিনিউ নিচ্ছে। যার প্রাইস কত করে চাচ্ছে সেটাও জানে। কত করে চাইছে এগুলো কাকা?
এগুলো 3500 টাকা।
3500 টাকা করে। এগুলো নতুন কত দাম হবে সব মিলিয়ে?
এগুলো নতুনের দাম মিনিমাম 7,000 টাকা দাম।
7,000 টাকার মাল এখানে 3-3.5 দিনে দিয়ে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছি একটা বেশ ইউনিক বক্স খাট দেখতে পাচ্ছি।
কোনো কালেকশন।
দোস্ত, এই বক্স খাটটার দাম কত যাচ্ছে?
এটা গদি সমেত যাচ্ছে 26,000 টাকা।
গদি সমেত এত সুন্দর বক্স খাট 26,000 টাকা,
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে এলে আরও 1000 টাকা ডিসকাউন্ট, আরও 1000 টাকা ডিসকাউন্ট।
আরও 1000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকায় এত সুন্দর কিন্তু বক্স খাট দিয়ে দিচ্ছে আমাদের এই Bishnupur mela থেকে। এটা কি কাঠের রয়েছে?
এটা সম্পূর্ণ মেহগিনি কাঠের আছে
মেহগিনি কাঠের। মাল ভালো হবে?
মাল, এখন 10 বছরের গ্যারান্টি।
আজকের ভিডিওটা আর আমরা বেশি দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত সমাপ্ত করছি। আর এবছরের melar video আর আসবে বলে মনে হচ্ছে না, তাই দেখা হচ্ছে আবার পরের বছর এই Bishnupur mela, এই বিষ্ণুপুর ভাঙাচোরা মেলায় আরও বিভিন্ন রকমের জিনিস দেখাবো। দেখতে থাকুন আমাদের the smiling boy চ্যানেলটা।